আদি ও আসল প্রাচীন ন্যাড়া কালাম কিতাব আপনারা দেখতেই পারতেছেন। দেখেন, সম্পাদনা ও সংরক্ষণে তান্ত্রিক ভৈরব শাস্ত্রী ও গুরুজি, ঠিক আছে। দেখেন দেখেন রোড কলকাতার, কলকাতার একটা বই। দেখেন রাজেন্দ্র লাইব্রেরি, ঠিক আছে। দেখেন রাজেন্দ্র লাল লাইব্রেরি, আসাম, মনসা মন্দির রোড, আসাম, ঠিক আছে, দেখতেই পারতেছেন। তো এই কিতাবে কি আছে না আছে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। নাম হলো নারা কালাম, দেখতে পারতেছেন দেখতে পারতেছেন আপনারা। দেখেন আদি ও আসল প্রাচীন ন্যাড়া কালাম, ঠিক আছে। দেখেন আমি একদম জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই কিতাবে কি আছে না আছে এই বিষয়ে আলোচনা করব, ঠিক আছে। বিভিন্ন ধরনের মন্ত্র আছে, আমি লাস্টে থেকে দেখাই তাহলে আরো ক্লিয়ার বুঝতে পারবেন তারা। তবে ন্যাড়া কালাম বা পোড়া কালাম দুইটার একটা নিলে চলবে। তাছাড়া আমি দাঁড়ান কিছু মন্ত্র দেখাই। তাছাড়া এটার ভিতরে যা আছে পোড়া কালামও তা আছে। আর তাছাড়া এটার ভিতরে পোড়া কালামের থেকে বেশি ব্যতিক্রম হলে এটার ভিতরে নকশা আছে, পোড়া কালামের ভিতরে কোনো নকশা নেই। পোড়া কালামের ভিতরে শুধু মন্ত্র, আর এটার ভিতরে মন্ত্র আছে, নকশা আছে, ঠিক আছে। তো ব্যতিক্রম হলো এইটাই। আশা করি বুঝতে পারছেন। যারা নেবেন তারা একটু ভেবে চিন্তে দেখে শুনে নেবেন, কারণ পোড়া কালাম নিলে ন্যাড়া কালাম নেওয়া লাগবে না, ন্যাড়া কালাম নিলেও পোড়া কালাম নেওয়া লাগবে না, কারণ এগুলো পোড়া কালাম বইয়ের মন্ত্র, ঠিক আছে। ন্যাড়া কালাম পোড়া কালাম দুটোটা হুবহু একই, শুধু ন্যাড়া কালামের ভিতরে নকশা বেশি, আর পোড়া কালামের ভিতরে কোনো নকশা নেই, শুধু মন্ত্র। ন্যাড়া কালামের ভিতরে নকশা আছে, মন্ত্র আছে, পোড়া কালামের ভিতরে মন্ত্র নাই, ইয়া পোড়া কালামের ভিতরে মন্ত্র আছে, নকশা নাই। আর ন্যাড়া কালামের ভিতরে নকশা আছে, মন্ত্র আছে। আশা করি দেখতে পাচ্ছেন নকশাগুলো। তাছাড়া কি বলবো, কারণ প্রায় অনেক ধরনের কাজ আছে, বান আছে, বিচ্ছেদ, বশীকরণ, উচ্ছেদ, জাদুটনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি। তো আবার এটার ভিতরে যে কাজগুলো আছে সেগুলো দেখা যায় শয়তানি, মানে কাজগুলো খুবই খারাপ কাজ, কুফুরি কাজ, ঠিক আছে। দেখেন শয়তান চালান দেওয়া, বশীকরণ, কালা জাদু, শরীর বন্ধ করা আর ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি। তাছাড়া আমি এটার বিষয়ে আপনাদেরকে কি বলবো, কারণ যারা পোড়া কালাম বইয়ের রিভিউ দেখছেন তারা আশা করি বুঝতে পারছেন এই বইতে কি আছে না যে বিস্তারিত একটু জেড। তো যাই হোক, এই জন্য আর আমি এটা দেখে ভিডিওটা বড় করতে যাচ্ছি না। তো এতটুকু শর্টকাট বলতে যাচ্ছি, যাদের এই ন্যাড়া কালাম কিতাবটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব ন্যাড়া কালাম, ঠিক আছে। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব। আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, আরও কিতাব আছে, যেমন আমি
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।